সুপ্রিয় দর্শক, চাটগাইয়া ঐতিহ্যবাহী মেজবান ও উরুস বিরিয়ানি এখানে শুভ উদ্বোধন করছেন এখানে এসাক ডিফু ইন্ডাস্ট্রি লিমিটেড এর ডাইরেক্টর আবু সালেহ জুয়েল ভাই। আমরা দেখতে পাচ্ছি, একটু আপনাদেরকে সরাসরি আমরা লাইভে যুক্ত হচ্ছি, যে একটু ব্যানারটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাট চাটগাইয়া ঐতিহ্যবাহী মেজবান আবু সালেহ জুয়েল ভাই এখন এটা ফিতা কেটে শুভ উদ্বোধন করবেন, আমরা সেটি একটু দেখানোর চেষ্টা করছি। তিনি উদ্বোধন করছেন, ফিতা কেটে শুভ উদ্বোধন করছেন এবং দোয়া কালাম পরে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে
রাউন্ড দিয়ে সবাই দাঁড়াননি, একবার দোয়া করে ফেলেন। আরেকটা দিবেন। হ্যাঁ হ্যাঁ।
ফিতা কেটে উদ্বোধন করা হলো, এখন দোয়া করা হবে, মুনাজাত করা হবে, তারপরে আমরা বিস্তারিত।
একবার সূরা পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস শরীফ, একবার দুরূদ শরীফ পড়তে সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শিব দর্শক, চাটগাইয়া মেজবান যাদের পছন্দ তারা সরাসরি চলে আসেন সল্টগোলা ক্রসিং ঐতিহ্যবাহী এসাক সদাগরের বাড়ি সংলগ্ন চাটগাইয়া ঐতিহ্যবাহী মেজবান ও উরুস বিরিয়ানি, এবং যেটার মেজবানের মাংস সবসময় পাওয়া যাবে, এই রমজানের ত্রিশ দিনে পাওয়া যাবে। এখানে চব্বিশ ঘন্টা খোলা থাকবে সেহরি ইফতার পর থেকে সেহরি পর্যন্ত। আবু সালেহ জুয়েল ভাই এই মুহূর্তে উপস্থিত আছেন, মুনাজাত করা হচ্ছে, আমরা সেটি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাসের শুরুতে চাটগাইয়া মেজবানের আল্লাহ এই দোকানটি উদ্বোধন করা হলো। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি পবিত্র মাহে রমজান মাসের প্রথম রোজা রেখে হাত তুলেছি আল্লাহ, আমরা রোজাদারকে নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের রোজাকে কবুল আর মঞ্জুর ফরমাও। আই রব্বুল আলামিন এই দোকানের মধ্যে অফুরন্ত বরকত দান করো আল্লাহ, অফুরন্ত রহমত দিয়ে ভরপুর করে দিও আল্লাহ। রহমতের দিনের উসিলায়, নাজাতের দিনের উসিলায়, মাগফিরাতের দিনের উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। এই দোকানের মধ্যে হালাল ভাবে রুজি করার মতো তৌফিক দান করো, রিজিকের ব্যবস্থা করে দিও, অফুরন্ত রিজিক দিয়ে ভরপুর করে দিও আল্লাহ।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বসির বাবরসি, সে কে বসির বাবরসি আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। বসির বাবরসি পরিচালিত।
আমরা যারা হাত তুলেছি বাকি রোজা সুস্থভাবে রাখার মতো তৌফিক এনায়েত দান করো। আল্লাহুম্মা তাকাব্বাল দুআ রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ বাবা, এবার একটু যাও। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন মুনাজাত সম্পূর্ণ হয়েছে, দোয়া মুনাজাত সম্পূর্ণ হয়েছে। চাটগাইয়া মেজবান, এখানে মোবাইল নাম্বার সহ দেওয়া হয়েছে। বসির বাবুর্চি, সকলে জানতে জানতে চান কে এই বসির বাবুর্চি। এই বসির বাবুর্চির হাতের এই রান্না যারা খান নাই তারা মিস মিস করছেন। এখন বসির বাবুর্চি মোহাম্মদ জুয়েল ভাইকে মালা পরিয়ে দিয়েছেন। আমরা এখন জুয়েল ভাইকে ফুল দিচ্ছেন। ওনার নাম কি?
এদিকে দাঁড়ান না, এদিকে দাঁড়ান একটু।
জামাল ভাই। জামাল ভাই মোহাম্মদ জুয়েল ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
ধরেন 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 সবাই ধরেন।
আমরা একটু দেখতে পাচ্ছি, সকলকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে বাদশা ভাই আছেন, এখানে পরিচিত মুখ সকলে আছেন। সুপ্রিয় দর্শক, এখন জুয়েল ভাইকে এমডি সাহেবকে, ডাইরেক্টর সাহেবকে মালা পরাচ্ছেন এবং ফুল দিয়ে বরণ করছেন এখানে যারা আছেন সকলে, বসির বাবুর্চি সহ আয়োজক যারা আছেন সকলে। এবার আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, ওনারা পরিদর্শন করছেন পরিষ্কার পরিচ্ছন্নতায় এই বসির বাবুর্চির ঐতিহ্যবাহী চাটগাইয়া মেজবান। এই মেজবানের ঐতিহ্যবাহী রমজানের তিরিশ রমজানই থাকবে, ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত খোলা থাকবে চাটগাইয়া মেজবান এবং ঐতিহ্যবাহী কে এই বসির বাবুর্চির খাওয়ার জন্য সকলে আসলে বসির বাবুর্চিকে অনেকে দেখেন না, কিন্তু বসির বাবুর্চির নাম শুনেছেন কে এই বসির বাবুর্চি। বসির বাবুর্চির খাওয়ার মান এবং সব দিকেই উন্নত মান আমরা দেখছি, সেটা পরিবেশ পরিবেশ এবং বান্ধব সব কিছু আমরা একটু দেখানোর চেষ্টা করব। এখানের যে দেখছি এবং
সাইকেল নড়ে, সাইকেল আছে না?
আমরা দেখছি বিরিয়ানি এবং সুন্দরভাবে পরিবার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা করে সুন্দরভাবে। আজকে জুলবে আমাদেরকে একটু বলেন, আজকের এই বসির বাবুর্চির যে আপনি যে আবুল সালাম জুলবে পরিচালিত যে মেজবান চাটগাইয়া, এ বিষয়ে আমাদের একটু জানান যে এত সুন্দর আয়োজনটা বা উদ্যোগটা কিভাবে নিয়েছেন?
এই উদ্যোগ আসলে চিটংয়ের অথেন্টিক আমাদের হচ্ছে মেজবানি,
করে নি, করে নি তারা।
হুম
যেটা বাংলাদেশের সমগ্র জায়গায় চিটংয়ের এই মেজবানিটা ছড়িয়ে পড়েছেন।
ভাই আবার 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 একবারে বক্তব্যটা নিয়ে ফেলে। হ্যাঁ হুম, মোবাইলটা পিছনে পিছনে।
সুতরাং এখানে আমরা ছোটকাল থেকেই তো মেজবানি খেয়েই বড় হয়েছি। আমার পরিবার, আমার চিটংয়ের সবাই, চিটংয়ে যারা বসবাস করেন বাহির থেকে আসে তারাও মেজবানির জন্যই এতই পাগল, যার কারণে মেজবানি আস্তে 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 আমাদের বাংলার চিরঙের মধ্যে এটা একটা উন্নত একটা খাবার হয়ে গেছে, এটা ভিআইপি খাবারের মতো হয়ে গেছে। দূর দূরান্ত থেকে যে কোনো জায়গায় মেজবানি আসে বললে মানুষ ছুটে যায় গাড়ি নিয়ে, এক ঘন্টা ড্রাইভ হোক, দুই ঘন্টা ড্রাইভ হোক, যাবে অথেন্টিক মেজবানি খাওয়ার জন্য। আর এই মেজবানি যেটা আমার বাংলাদেশের মধ্যে শুধু চিরঙে যে মেজবানিটা হয়, এটা অন্যান্য ডিস্ট্রিক্টে এই ফ্লেভার নিয়ে আমার মনে হয় না। আমি মেজবানি অন্যান্য ডিস্ট্রিক্টেও খাইছি, কিন্তু সর্বকালের সেরা মেজবানি হচ্ছে চিটংয়ের। এটা ভোলার মতো না, যে একবার খাইছে সে বারবার খাইতে আসে।
তার মধ্যে তার মধ্যে দেখি যে আমরা বসির বাবুর্চি মেজবানি এবং এই ধরনের অনুষ্ঠানের মধ্যে করার জন্য সেরা সকলে বলে থাকে, এই
আচ্ছা, এই যে
বশির বাবুর্চির মেজবানি আমি তাকে উদ্বুদ্ধ করেছি যে তার আমার এই হালিশহর এলাকায় এত মেজবানি উনি আয়োজন করে বিভিন্ন মালিক ইয়ার গেস্টের অনুষ্ঠানে।
বিষয়টা বলেন অনুষ্ঠানে।
সুতরাং ওনারকে আমি ওনার বেশ কয়েকবার মেজবানি আমি খেয়েছি, যেটা আমার একটু মন মতো হয়েছে, পছন্দ হয়েছে। আমি চিন্তা করলাম এখন যেহেতু এই আমার চট্টগ্রামের মধ্যে সল্টগোলা ক্রসিংয়ে যেহেতু এই এই এলাকায় একটা ভালো মেজবানি নাই, আমি তাকে বললাম তুমি আমি জায়গা দিব, তুমি এদিকে আমার জায়গার উপর মেজবানির আয়োজন করো। তো উনি চিন্তা ভাবনা করে বলছে আচ্ছা ঠিক আছে আমি করবো। তা ওনার সাথে বসে সব কিছু ঠিকঠাক করে দিয়ে আমি যাতে মানুষ মেজবানির সেবাটা পায়, ওনাকে আমি বলছি, উনি আমাকে আশ্বস্ত করছেন যে ইনশাল্লাহ গুণে মানে অন্যান্য মেজবানি থেকে ভালো এবং সেরা হবে।
হ্যাঁ,
আমি সবাইকে আহ্বান জানাবো ওনার মেজবানি একবার হইলেও খেয়ে দেখবেন, আশা করি একবার আসলে বারবার আসবেন।
তবে সুনাম আছে ওনার, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা।
ওনার অনেক সুনাম আছে, যে ওনার সুনাম না থাকলে তো আমি আর ওনাকে আর ডাকতাম না। সুনাম আছে এবং খানার কোয়ালিটি খুবই ভালো। ওভারঅল গিয়ে ওনার মেজবানিটা ফার্স্ট ক্লাস।
ধন্যবাদ।
ধন্যবাদ। তবে বসির বাবু বসির বাবু
নিমু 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 ভাইয়া গেলে যাক, লাইভ কিন্তু
আমরা দাঁড়ান, বসির বাবু একটু বলবো দেখুন, আমরা দাঁড়ান বসির বাবু
লাইফটা চলে একটা। আরে বসির বাবু
কি
দূরত্ব হারুন ভাই, দূর থেকে এটা সব পুরো ফোকাস।
খাবারটা করুন, লাগাই দাও না, গলা তুলে লাগাই দাও না।
আসবে না পিছনে ওরকম দিব। হ্যাঁ ভাইয়া বলতেছে সিস্টেম কিন্তু অন্যরকম এটা, ঠিক আছে। এদিকে দাঁড়ান, ওই ইয়া সহকারে লই পিছনে আসো, এদিক দিয়ে দাঁড়ান, এদিক দিয়ে দাঁড়ান, লোকজন দাঁড়ান, পাশ দিয়ে দাঁড়ান না।
পিছনে আসলে ওটা
আর দাঁড়ান, আর দাঁড়ান।
হুম আইয়েন, ঠিক আছে।
ছোট আসবে
না ছোট আসলে কি করার এখন, সাউন্ড আসবে, ঠিক আছে ঠিক আছে।
না, পানিও না, পা না পা নেওয়ার দরকার নেই, পা
আপনি আগে পিছিয়ে খাবার করে ফেলবেন,
হুম হুম না না নিব নিব,
পা নেওয়ার দরকার, উপরে নিতে পারবে। দেখো
নামটা নিয়ে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ নামটা নিয়ে চলে আসবে।
আজকে পুরো রমজান মাস জুড়েই নাকি এই আয়োজন, এই আপনার চাটগাইয়া ঐতিহ্যবাহী মেজবান এবং এই ওরস বিরিয়ানি আপনি বসির বাসির পাকাচ্ছেন। এই রমজান মাস জুড়ে আপনি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন? মানুষ যারা ওরস বিরিয়ানি খায় নাই বা খাবে তাদের উদ্দেশ্যে কি আপনি বার্তা দিবেন?
সর্বপ্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করবো সবসময় যেন ভালো একটা খানা, উন্নত মানের খানা মানুষকে দিতে পারি, যারা খাবে খায় একটা তৃপ্তি পায়, এরকম মেজবানি এবং রোজ বিরিয়ানি। পাশাপাশি আমাদের একটা হালিম থাকবে, পিন্নিও থাকবে। আমরা কোয়ালিটি খুবই ভালো করবো, কেন রমজান উপলক্ষে মানুষ খেয়ে একটু তৃপ্তি পায়, আর মানুষ বলে যে জিনিসটা ভালো হয়েছে, এরকম ইয়া আমরা ভালো করার চেষ্টা করব। আর বিশেষ করে আমি আমার বড় ভাই হাজি আবু সালে জুয়েল ভাইয়াকে ধন্যবাদ জানাই আমাদের পুরো টিম থেকে। আমি বলছি যে ভাইয়া আমরা এখানে মেজবানি করবো, উনি মানে এত উদার মনের মানুষ বলা যাবে না, আমাকে বলছে ঠিক আছে তুমি করো। ভাইয়াকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে এক কথায় আমাদের মেজবানি থাকছে, উরুস বিরিয়ানি থাকবে, হালিম থাকবে, পিন্নি থাকবে।
কি কি আইটেম থাকছে এই মেজবানিতে? একটু এই প্রাইসটা কিরকম থাকতে পারে?
আরও পাশে প্রাইসটা আমাদের হবে যে আপনার উরুস বিরিয়ানি একশো দশ টাকা, মেজবানি এক কেজি নশো টাকা। হালিমেরটা আমরা একটা ইয়া করবো, আর ফিন্নি একটা রেট দেবো আমরা।
যারা একবারে সত্যিকারই খায় না এখন পর্যন্ত ওরস বিরিয়ানি, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আশা করি তারা আসবেন একবার হলে আমাদের উরুস বিরিয়ানি খেয়ে দেখবেন আমরা কতটুকু সুস্বাদু করতে পারি, আল্লাহর রহমতে কতটুকু আপনাদেরকে মন জয় করতে পারি। একবার হইলে আসবেন আপনারা।
এক মিনিট। আচ্ছা, সব জায়গায় বলে যে বশির বাবুর্চি এই বিরিয়ানির মধ্যে, আমার অনুষ্ঠানের আয়োজনের মধ্যে, খাওয়ার মধ্যে, রান্নার মধ্যে সেরা।
আসসালামু আলাইকুম।
আপনাকে এত সেরা বলে কেন?
এটা আল্লাহর রহমত, আসলে আমার এখানে কিছুই না, আল্লাহর রহমত আছে। আমি চেষ্টা করি ভালো করার জন্য, মানুষ খেয়ে বলেছে এটা ভালো হচ্ছে, এটাই কথা, আর কিছু না।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।